কবিতাঃআজ আমার ভালোবাসায় ইস্তফা দেওয়ার দিন। কবি পঞ্চানন মল্লিক। গুলশান, হাতিরঝিল কিংবা রমনা পার্কে দেখা হবে না আর। তোমার চোখে সরাসরি তাকাবার জন্য আজীবন নিষিদ্ধ হয়েছি বলে একটি সদ্য ফোটা পদ্মের মতো নিথর পায়ে এসে আজ আমি জলে দাঁড়ালাম। আজ আমার ভালোবাসায় ইস্তফা দেওয়ার দিন। চারিদিকে হায়ারোগ্লিফসের মতো সব কড়া দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে প্রতারক প্রেমিকাদের কচি কচি চোখ। ওইসব জঠরবন্দি চোখের আড়ালে এতদিন হারিয়েছি আমার জীবনের সব সঞ্চিত সুসময়। তাই বাণবিদ্ধ অস্বস্তি যাতনা এখন আমারই অস্থির গভীরে। ভালোবাসা বুঝি কখনো কখনো অটিস্টিক শিশু হয়ে যায়, যখন একটি রূপালী লোটাসের মতো ফালি ফালি করে কাটা হয় অলক্ত হৃদয়, অথবা যখন একটি নির্লজ্জ ঠোঁট জাহান্নাম থেকে ডেকে বলে, তুমি প্রেমিক হবে, এসো। আর সময়গুলো সব এসে দাঁড়ায় বন্ধুর গুপ্তঘাতক চুরির তলায়। সবল অনুভূতির দখলগুলো তোমার কতটা আপন হয় তুমিই ভাবো। সেই সব দখল জুড়ে তখন নেমে আসে প্রবল স্বপ্নকাতর দুটি চোখ, খুশির সওগাত দিয়ে নামিয়ে নিয়ে যায় পরাকাষ্ঠার ঘোরে। বন্ধু, বাস্তব আমি ছেড়েছি যে কত কত কাল হলো। শুধু মহাকালের ঠোঁট থেকে বিষ পান করবার জন্য বারংবার ছুটে গেছি মিথ্যে মরীচিকায়। এবার টুকরো টুকরো করে কেটে ফেলেছি সেসব মোহের জাল। আজ আমার বয়সের 52তম ষান্মাসের প্রথম প্রহরটিকে তাই এক ব্রহ্মচারী যুবকের হাতে সঁপেছি। কিন্নর, বধির কিংবা ভাবাতোষের ভিড়ে নত যেন হৃদয় কেবল করাল বেদনা সয়ে গেছি এতকাল। এবার মুক্তি চাই যুক্তির অনন্ত সুধার ছাই মিশানো কুলায়। দীর্ঘশ্বাস যেখানে ক্রান্তির করস্পর্শে ঝিমায়, জ্যোৎস্নার কাপড় হয় সাদা কাফন। বিশ্বাসঘাতকতার রাতগুলো সেখানে অনেক অনেক দীর্ঘতর হয়। কেবল প্রতারক প্রেমিকাদের বর্ষিত চাবুক থেকে নিজেকে বাঁচাতে হারাতে হারাতে আমি দূরে চলে যাই। আশুলিয়ার যান্ত্রিক বোটে দেখা হবে না আর, দেখা হবে না সোহরাওয়ার্দী কিংবা ঢাকি চারুকলায়। আমি যে দুঃখের লোনা জল, ঢেউয়ের মতো তাই নিজেকে সলিলে সমর্পিত করে যাই। তোমরা সুখে থাকো, অনেক অনেক ভালো থাকো। বন্ধু, বিদায়।